এ বেটা ক, তোরে কি কাটিং দিমু? Neymar cutting, Messi cutting, Mexico, Germany, Mia Khalifa cutting, last cutting হইলো হিরো আলম কাটিং। এখন ক তোরে কোনটা দিমু?
আরে ভাই আপনার যেটা ভালো লাগে ওইটাই দেন, একটা কাটিং দেন তো।
আচ্ছা ঠিক আছে, তাইলে কোনো কথা কইতে পারবি না, চুপ কইরা বহ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই বেটা এই, কি হয়েছে হাসস কে? চুপ কইরা ব। দেখ এবার হাসলে কিন্তু বামার দিয়া লাত্তি মারমু। হালার করে হালা কইতে আইছে। হ্যাঁ এই বেটা তুই আবার হাসতাছস? এত হাসলে কিন্তু তোর চুল কাটমু না, কইয়া দিলাম।
ভাই কইছে কি জানেন, কইছে দেখেন মিরাজ আর রিয়াজ এমন একটা ভিডিও বানাইছে, একটা সিঙ্গারা ছয় জনে খায়।
কই একটু দেখি তো।
এই যে দেখেন।
ও না, আমি হাসি কে, আমি তো চুল কাটমু। এই সোজা হইব। এখন কেমনটা লাগে? এই বেটা এই, তোরা কইছি না চুপ কইরা বইতে, এত হাসস কা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর হাসবো না।
চুপ কইরা বহ, একটা কথা কবি না।
আচ্ছা আপনি কাটেন।
কিরে হালার ঘরে হালা, তুই এটা কি শুরু করছস? আমরা চুল কাটবো না, পাঁচটা লোক এনে বয়ে রইছে। ভাই হ্যাঁ দুইটা কোনি মারেন, কোনি মারেন।
ওই মিয়া, আমার কাস্টমার আমি বুঝমু, আপনি এখানে বসে ছাগলের মতো মেতাইতেছেন কে? কথা না কয়া চুপচাপ এখানে বইয়া থাকেন, আপনার সিরিয়াল কালকে দুপুরের পর। এ হালার করে হালা, এই বেশি লড়াচড়া করিস না, চুপ করে বইয়া থাক। এবার কিন্তু খুর লইতাছি, বেশি লড়াচড়া করবি তাইলে কিন্তু একবারে যাইব গা, কইয়া দিলাম। চুপ কইরা ব। ও রে, খুরে তো বেলেটও নাই। এ বেটা শোন, আমার একটা বেলেট না দে।
না আমি পারতাম না, আপনারটা আপনি আইন লন।
কি পারতি না? তোর সিরিয়াল তিন দিন পর, আর তুই যদি এখন আমার একটা বেলেটাই না দেস তাহলে ওরে নামাইয়া তোরে বাহামু।
আচ্ছা ঠিক আছে দেন ভাই।
দাঁড়া দাঁড়া টাকা দিতেছি, এই লো পাঁচ টাকা, যা তাড়াতাড়ি বেলেট নিয়ে আয়। আর তুই শোন, এইবার কিন্তু নতুন বেলেট আইতাছে, যদি বেশি তালিমালি করস না একেবারে যাইব গা।
না না ভাই আর হাসবো না, চুপ করে বসে রয়েছি। এই যে দেখেন মোবাইল।
ঠিক আছে চুপ করে বউ।
ভাই এই যে নেন আপনার ব্লেড।
ঠিক আছে আপনি বসেন।
এই হালার ঘরে হালা, তুই নাম।
কি রে হালার করে হালা, তুই এনে দাঁড়াইছিস কে? আমার অ্যাপ্রম দিয়া যা।
তোরা আপনারও দিতাম না, তুই আমার চুল কাটতে দাস নাই।
হালার করে হালা অ্যাপ্রমটা দিয়ে গেল না। ওই তোরে কি কাটিং দিমু ক?
ভাই আমার একটা নিকড়ি কাটিং দিয়ে দেন সেইভাবে।
ঠিক আছে ব, দিদাসি। হালা তোর এমন কাটিং দিমু আজকে।